ঘরে বসে কিভাবে আপনি আপনার জন্ম সনদের আবেদন করবেন, প্লাস জন্ম সনদ রিসিপ্টটা কিভাবে করবেন, কি কি প্রসিডিওর আছে এটা রিসিভ করার জন্য, সকল বিষয়গুলো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে এই বিষয়গুলো দেখানোর ট্রাই করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে জন্ম সনদের বিষয়ে অন্তত কোনো ধরনের কোশ্চেন আপনাদের থাকবে না। জন্ম সনদ করার জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে এই বিষয়টা যদি প্রথমে আপনাদেরকে বলি, তাহলে 2013 সালের পূর্বে যাদের জন্ম আছে তাদের বয়স প্রমাণের জন্য যে কোনো ডকুমেন্টস প্রয়োজন। সেখানে হতে পারে আপনার স্কুল সার্টিফিকেট, হতে পারে আপনার এনআইডি কার্ডের কপি, হতে পারে আপনার পাসপোর্টের কপি, হতে পারে আপনার কাবিননামার কপি, হতে পারে আপনার মেডিকেল সার্টিফিকেট। এই যে কোনো একটা কপি হচ্ছে আপনার প্রয়োজন হবে আপনার বয়স প্রমাণের জন্য। আর পাশাপাশি আপনার বাবা মায়ের এনআইডি কার্ড প্রয়োজন হবে। তো এগুলো যদি থাকে তাহলে আপনি জন্ম সনদের আবেদন করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে আপনার বয়স 2013 সালের পূর্বে হতে হবে। আর যদি 2013 সালের পরে আপনার জন্ম হয়, ধরুন আপনার জন্মসাল হচ্ছে 2013 অথবা 14, সেক্ষেত্রে আপনার নিজের বয়স প্রমাণের জন্য একটা ডকুমেন্টস প্রয়োজন হবে। সেটা হতে পারে টিকা কার্ড, সেটা হতে পারে যদি স্কুলে পড়াশোনা করেন কিন্ডারগার্টেনে কিংবা প্রাইমারি স্কুলে, সেখান থেকে একটা প্রত্যয়নপত্র নিয়ে আসতে হবে। প্রত্যয়নপত্র দিয়ে হচ্ছে আপনি আবেদন করতে পারবেন। যদি এখনো পর্যন্ত স্কুলে ভর্তি না হয়ে থাকে তাহলে হচ্ছে টিকা কার্ড দিয়ে আবেদন করতে পারবেন। পাশাপাশি বাবা মায়ের এনআইডি কার্ড এবং তাদের জন্ম সনদ প্রয়োজন হবে। এনআইডি কার্ড কম্পালসারি না, কিন্তু তাদের জন্ম সনদটা কম্পালসারি। তাদের জন্ম সনদ না করা থাকলে আগে বাবা মার জন্ম সনদ করতে হবে, তারপর হচ্ছে বাচ্চার জন্ম সনদ করতে হবে। বাবা মারটা ছাড়া কিন্তু বাচ্চার জন্ম সনদের আবেদনই করতে পারবেন না। সো এই ডকুমেন্টগুলো যদি আপনাদের কাছে থাকে তাহলে হচ্ছে আপনার প্র্যাকটিক্যালটা দেখেন, প্র্যাকটিক্যালটা দেখে আপনার নিজেরা নিজেরা যদি ফিল আপ করতে পারেন তাহলে হচ্ছে নিজেরাই আবেদনটা সঠিকভাবে ফিল আপ করতে পারবেন। তো দেখুন, আমি যদি এটা ফিল আপ করার জন্য যে কোনো একটা ব্রাউজারে গেলাম, আপনি যদি মোবাইল থেকে ট্রাই করেন তাহলে ক্রোম ব্রাউজারটা ইউজ করতে পারেন। সেখানে আপনি চলে যাবেন bdris.gov.bd এই ওয়েবসাইটটিতে। ওয়েবসাইটে আসার পরে জন্ম সনদ নামে একটা অপশন আপনি পেয়ে যাবেন, অথবা হোম অপশনে যদি আপনি থাকেন এরকম অপশন পেয়ে যাবেন, অথবা আপনি জন্ম সনদের উপরে ক্লিক করবেন তাহলে এরকম অপশন পেয়ে যাবেন, জন্ম নিবন্ধনের জন্য আবেদন। সো আমি কি করব, এখানে লেখা আছে আপনি নিম্নলিখিত কোন ঠিকানায় জন্ম সনদের আবেদন করতে চান। সেক্ষেত্রে আপনি জন্মস্থানও দিতে পারেন, স্থায়ী ঠিকানা দিতে পারেন। অনেকের ঠিকানা ভিন্ন ভিন্ন হয়, আপনি কোন জায়গা থেকে এটা কালেক্ট করতে চাইতেছেন সেটা এখানে সিলেক্ট করে দিবেন। সেই অফিসে হচ্ছে আপনার সনদের আবেদনটা সাবমিট হবে। যদি জন্মস্থান ঢাকা হয়, আপনার স্থায়ী ঠিকানা হয় ধরেন মাদারীপুর, শরীয়তপুর, সেক্ষেত্রে আপনি চাচ্ছেন যে ঢাকা থেকে এটা উঠাইতে, সেক্ষেত্রে আপনি জন্মস্থান সিলেক্ট করবেন। আর আপনার স্থায়ী ঠিকানা হচ্ছে মাদারীপুর, সেক্ষেত্রে আপনি চাচ্ছেন মাদারীপুর থেকে আপনার উঠাইতে, সেক্ষেত্রে আপনি স্থায়ী ঠিকানা দিবেন, কারণ হচ্ছে মাদারীপুর অফিসে তাহলে এটা জমা হবে। ওকে, তো আমি এটা দেওয়ার পরে এখান থেকে পরবর্তী অপশনটা ট্যাপ করব। আরেকটা বিষয় হচ্ছে যদি আপনার জন্মস্থান এবং স্থায়ী ঠিকানা সেম হয় তাহলে যে কোনো একটা আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। নিচের যে অপশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিদেশে যারা থাকে তাদের জন্য দূতাবাস থেকে আবেদন করার জন্য, এটা আপনার প্রয়োজন নেই, এটা কিছু করতে হবে না, শুধু স্থায়ী ঠিকানা দিবেন, পরবর্তী দিবেন। এটা দেওয়ার পরে নামের প্রথম অংশ এবং নামের শেষ অংশ এইগুলো ফিল আপ করতে হবে। তো নামের প্রথম অংশ হিসাবে আপনি নামের যদি দুইটা অংশ হয়, ধরুন আমার নাম তুহিন আহমেদ, সেক্ষেত্রে নামের প্রথম অংশ দিব তুহিন, এবং শেষ অংশ দিব হচ্ছে আহমেদ। সেক্ষেত্রে আমি প্রথম অংশের ভিতরে তুহিন লিখবো, শেষ অংশে আহমেদ লিখবো এবং অবশ্যই বাংলায় লিখবেন। তো ইংরেজিতে যে নামটা আছে এটাও সেম ভাবে প্রথম অংশটা এটাতে লিখবো এবং লাস্ট অংশটা হচ্ছে আমি এটা লিখে দিব, তুহিন এটাতে লিখবো এবং আহমেদ এই অংশটাতে লিখে দিব। দেন আমি জন্ম তারিখ লিখবো। এখানে জন্ম তারিখটা আপনার যেটা আছে আপনি জাস্ট জন্ম তারিখটা এখানে লিখে দিবেন। একটা আপনার জন্ম তারিখ লিখলে একটা পপ আপ দেখাবে, সেখান থেকে ইয়েস করে দিবেন, তাহলে হবে। আমি ধরুন আপনাদেরকে ডেমো একটা দেখাচ্ছি, জাস্ট এটা আমি আপনাদেরকে ডেমো দেখাচ্ছি। ধরুন আমি 2000 সাল দিয়ে দিলাম, এরকম একটা ডেমো কিন্তু এখানে আসবে। আপনি যাই দেন জন্মসাল সেটাই দেখাবে। আমার কাছে এই ডকুমেন্টগুলো আছে, জাস্ট এটা ট্যাপ করবেন। এটা ট্যাপ না করলে কিন্তু আপনি পরবর্তী অপশনটাতে আসতে পারবেন না। এরপরে বাকি যে অপশনগুলো আছে এগুলো দেখে দেখে আপনি হচ্ছে জাস্ট ফিল আপ করে দিবেন। এখান থেকে জন্মস্থানের ঠিকানা আপনি দেখে ফিল আপ করবেন যে অ্যাকচুয়ালি আপনার জন্মস্থানের ঠিকানা কোথায়, সেটা দেখে এখান থেকে দেশ, বিভাগ এগুলো দেখে দেখে ফিল আপ করবেন। পরবর্তীতে নিচে অপশনটাতে যদি আসেন, বাসা ও সড়ক নাম্বার, অনেকেরই আছে বাসা সড়ক নাম্বার নাই, শুধুমাত্র গ্রাম দেয় বা মহল্লার নাম দেয়। সেক্ষেত্রে বাসা সড়ক নাম্বারের জায়গায় আপনি যদি থাকে তাহলে তো লিখে দিবেন, আর না থাকলে আপনি এখানে হচ্ছে স্পেস দিয়ে দিবেন, অথবা আপনি এরকম মাইনাস চিহ্ন দিয়ে দিতে পারেন। ঠিক আছে, আমি স্পেস দিয়ে দিচ্ছি, এরকম স্পেস দিয়ে দিবেন। তো সবকিছু ফিল আপ করা হয়ে গেলে পরবর্তী অপশনটিতে এখান থেকে ট্যাপ করবেন। পরবর্তী অপশনটিতে আসার পরে পিতামাতার অপশনগুলো এখানে পেয়ে যাবেন, পিতার তথ্য এবং মাতার তথ্য। এখানে একটা বিষয় খেয়াল করেন যে প্রথমে আছে পিতার জন্ম নিবন্ধন, এটা স্টার মার্ক দেওয়া আছে মানে কম্পালসারি, তো এটা কম্পালসারি এখানে না, এটা না দিলেও আপনার হবে। পিতার নাম বাংলায় এখানে আপনি লেখার অপশন পাবেন। যেহেতু আপনার বয়স 2013 সালের পূর্বে, সেক্ষেত্রে কিন্তু আপনি পিতার নামটা এখানে লেখার একটা অপশন পাবেন, ইংরেজি নামটাও লেখার একটা অপশন পাবেন। আপনি চাইলে জাতীয় পরিচয়পত্র নাম্বার তার দিতে পারেন, না দিলেও সমস্যা নাই। এবং নিচে এসে জাতীয়তা কিন্তু অবশ্যই দিতে হবে, জাতীয়তাটা অবশ্যই কম্পালসারি দিতে হবে এবং নাম, পিতার নাম ইংরেজি বাংলা, মাতার নাম ইংরেজি বাংলা লিখে দিতে পারবেন। এখন কথা হচ্ছে যদি আপনার বয়স 2012 সালের পরে হয়, মানে 2013 সাল থেকে শুরু হয়, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আপনার বাবা মার নাম লেখার কোনো অপশন পাবেন না। দেখেন আমি এখানে পূর্ববর্তীতে এসে আমার জন্মসালটা আমি হচ্ছে 2013 করে দিব। দেখুন আমি 13 করে দেওয়ার পরে হচ্ছে এই ইন্টারফেসটা পরবর্তীতে আনলাম। 13 করে দেওয়ার পরে এখানে কিন্তু আপনি বাবা মার নামটা চাইলে লিখতে পারবেন না। দেখুন যে এটা কিন্তু হাইড হয়ে আছে, এখানে কোনো সিলেকশন করার কোনো অপশনই নাই। এখানে যখন আপনি আপনার বাবার জন্ম সনদের নাম্বারটা ইনপুট করবেন তখনই কিন্তু তার নামটা অটোমেটিকলি এখানে শো করবে এবং মায়ের জন্ম সনদ নাম্বার যখন আপনি ইনপুট করবেন তখন আপনার মায়ের ডিটেলসগুলো এখানে শো করবে। তো এই জন্য হচ্ছে যদি কারো বয়স 2013 সাল থেকে শুরু হয় তাহলে অবশ্যই বাবা মায়ের জন্ম সনদ আগে করে নিতে হবে এবং বাবা মার জন্ম সনদে যেভাবে তার নাম থাকবে সেমভাবে এখানে নামগুলো চলে আসবে। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। তারপরেও যদি কোনো টাইপের প্রবলেম আপনি মনে করেন আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব।
তো এখান থেকে আপনি যদি 2013 সালের পরে জন্ম হয় তাহলে জন্ম নাম্বার দিয়ে এবং জন্ম নিবন্ধন নাম্বার দিবেন। তো এগুলো ফিল আপ করার পরে হচ্ছে আপনি জাস্ট পরবর্তী অপশনটিতে আবার চলে আসবেন। পরবর্তী অপশনে আসলে এখানে একটা স্থায়ী ঠিকানার একটা অপশন পাবেন যে জন্মস্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা কি একই কিনা। যদি আপনার প্রথমে যে আমরা প্রথম পেজে জন্মস্থানের ঠিকানাটা দিয়েছিলাম, জন্মস্থানের ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি সেম হয় তাহলে আমরা এই ট্যাবে ক্লিক করব, তাহলে কিন্তু সেম সেম সকল অ্যাড্রেসগুলো এখানে চলে আসবে। প্লাস আরেকটু নিচে আসলে আমরা দেখতে পারবো যে স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা একই কিনা, মানে উপরেরটা আমরা যেটা দিলাম সেটা এবং হচ্ছে বর্তমান ঠিকানাটাকে সেম কিনা। যদি সেম হয় তাহলে হচ্ছে আপনি এখানে সেম দিয়ে দিবেন, আর যদি আপনার সেম না হয় তাহলে আপনি এখানে ভিন্ন টাইপ চাইলে দিতে পারেন। তাহলে হচ্ছে আপনার এটা ক্লিক না করে আপনি জাস্ট লিখে দিবেন এখানে, ওকে, লিখে দিলে কিন্তু হবে। তো এখানে আমাদের সবকিছু ফিল আপ করা হয়ে গেলে আবারও পরবর্তী অপশনটিতে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে দেখুন যে আবেদনকারীর একটা প্রত্যয়ন আসছে, ঠিক আছে। তো এখান থেকে আপনার একটা অভিভাবক দিতে হবে, পিতা মাতা পিতামহ। এখানে আছে যে 18 বছরের নিম্নে বয়স্ক হলে পিতা মাতা আইনানুগ অভিভাবক। যদি আপনার বয়স 18 বছরের নিচে হয় পিতা অথবা মাতা আপনি দিতে পারেন, ঠিক আছে। পিতা অথবা মাতা দিলে অটোমেটিকলি মাতার নাম পিতার নাম এটা নিয়ে নিবে। আর আপনি চাইলে হচ্ছে যদি 18 বছরের উপরে আপনার বয়স হয় আপনি চাইলে নিজ একটা অপশন আসবে, এখানে একটা নিজ অপশন পাবেন। যেমন পিতা মাতার অপশন পেলেন তেমন একটা নিজ অপশন পাবেন, নিজ দিতে পারেন। এটা দেওয়ার পরে হচ্ছে আপনি এখানে আসবেন, এখানে ডিক্লারেশন বাটনটা ক্লিক করবেন, একটা চেক মার্ক দিবেন, দেন সংযোজন অপশনটাতে আসবেন। এখন ফাইল আপলোড করতে হবে এবং ফাইলের সাইজ হচ্ছে প্রতিটা ফাইলের সাইজ 2 MB কম হতে হবে। তো আপনি চাইবেন যে ফাইলটা একটু ছোট করে নেওয়ার জন্য জাস্ট আপনার সার্টিফিকেটটা প্রথম দুইটা ফাইল আপলোড করতে হবে। প্রথম হচ্ছে আপনি সার্টিফিকেটটা আপলোড করবেন, দেন হচ্ছে আপনি আপনার বাবা মার এনআইডি কার্ডটা আপলোড করে দিবেন। দুইটা ফাইল আপলোড করলে যথেষ্ট। আপনি চাইলে বেশি করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনার এনআইডি কার্ড থাকে প্রথমে এনআইডি কার্ড দিবেন, তারপর আপনার বাবা মার জন্ম সনদ দিতে পারেন অথবা এনআইডি কার্ড দিতে পারেন, অথবা আপনি আপনার এনআইডি কার্ডের প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ দুইটার ভিতরে আপলোড করে দিবেন। আর যদি এগুলো না থাকে আপনার মেডিকেল সার্টিফিকেট দিতে পারেন, অথবা টিকা কার্ড থাকলে টিকা কার্ড দিতে পারেন যদি আপনার বয়স 13 সালের পরে হয়, ঠিক আছে। এভাবে করে প্রত্যয়নপত্র, যে আমি যে ফাইলগুলোর কথা বললাম সেই ফাইলগুলো এখানে আপলোড করে দিতে হবে। মিনিমাম আপনার বয়স প্রমাণের জন্য যেসব ডকুমেন্টগুলো প্রয়োজন সবগুলো ডকুমেন্টস এখানে আপলোড করে দিবেন। প্রথমে আপনি সংযোজনে ক্লিক করবেন, যে ডকুমেন্টটা আপনি আপলোড করবেন সেটা এখানে সিলেক্ট করার পরে হচ্ছে এখানে ফাইল টাইপ দিবেন। ফাইল টাইপ আপনি প্রথমটা দিবেন চিকিৎসক কর্তৃক প্রত্যয়নপত্র, অথবা এখানে দেখেন বিভিন্ন টাইপের প্রাথমিক শিক্ষার বিভিন্ন টাইপের অপশন কিন্তু এখানে থাকবে, আপনি প্রথমটা দিয়ে দিবেন। যদি আপনি এনআইডি দেন তাও প্রথমটা দিবেন। এটা দেওয়ার পরে জাস্ট স্টার্টে ক্লিক করবেন, এটা কিন্তু আপলোড হয়ে যাবে, এরকম চলে আসবে। অনেক সময় আপলোড হয় না, এরর চলে আসে, তো আপনি এররটা ডিলিট করে আবারও আপলোড করার ট্রাই করবেন। তো এভাবে করে সেকেন্ডটা আবারও আপনি এখান থেকে আপলোড করবেন।
ওকে, সেকেন্ডটা আপলোড করার পরে এখানে দেখেন ফাইল ট্যাব আপনি অবশ্যই নিচেরটা দিবেন। দুইটা যদি আপনি না দেন, পরবর্তী একটাই যদি আপনি বারবার সিলেক্ট করেন তাহলে কিন্তু দেখাবে যে এটা কিন্তু ফাইল ইতিমধ্যে আপলোড করা হয়েছে। সো আপনি সেকেন্ডটা দিয়ে দিবেন। এটা দেওয়ার পরে আপনি এখান থেকে স্টার্ট করে দিবেন। ওকে, যেহেতু এটা নিচ্ছে না আমি এখান থেকে ক্যান্সেল করে দিচ্ছি, আবার আপলোড দিচ্ছি। ওকে, এটা আমি হচ্ছে এখানে ফাইল ট্যাব দ্বিতীয়টা দিয়ে দিলাম, পিতামাতা এটা দিয়ে দিলাম। এটা দিয়ে দেওয়ার পরে স্টার্ট এবং আপলোড কিন্তু হয়ে গেছে। আপলোড যদি সবকিছু ঠিকঠাক থাকে আমি পরবর্তী অপশনটাতে চলে আসব। এখানে ডিটেইলি আমার হচ্ছে ফুল প্রিভিউটা দেখাবে, আমি একটু হাইড করে রাখছি যেহেতু এগুলো একটু কনফিডেন্সিয়াল সেহেতু আমি হাইড করে রাখছি। এখানে আপনি টোটাল প্রিভিউগুলো দেখতে পারবেন, আপনার নিজের ডিটেলস এবং হচ্ছে আপনি আপনার জন্মস্থান, স্থায়ী বর্তমান ঠিকানা, আপনার বাবা মার তথ্য দেখতে পারবেন। যদি কোনো ভুল হয় তাহলে নিচে পূর্ববর্তী অপশন পাবেন, পূর্ববর্তী অপশনে গিয়ে হচ্ছে আপনি এগুলো কারেকশন করে নিতে পারবেন। তো এরপর হচ্ছে আমাদেরকে ফোন নাম্বার দিতে হবে। এখানে আপনার ভ্যালিড একটা ফোন নাম্বার দিতে হবে যেটা আপনার কাছে থাকবে সবসময়। কারণ হচ্ছে এই ফোন নাম্বারটা আপনার নিজের কেন দেবেন, পরবর্তীতে যদি কখনো আপনার জন্ম সনদ কারেকশন করার প্রয়োজন পড়ে এই ফোন নাম্বারটা কিন্তু প্রয়োজন হবে, কারণ এই ফোন নাম্বার দিয়ে পরবর্তীতে আপনার এটা কারেকশন করতে হবে। যদিও পরবর্তীতে ফোন নাম্বার চেঞ্জ করা যায়, চেঞ্জ করাটা কিন্তু বেশ ঝামেলার। যেমন আপনাকে ইউনো অফিসে যেতে হবে, তাদের কাছে রিকোয়েস্ট করতে হবে এটা চেঞ্জ করার জন্য, দেন তারা চেঞ্জ করলে এরপরে হচ্ছে আপনি এটা পরবর্তীতে সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। তো এখানে সবসময় ইউজ করেন এরকম ফোন নাম্বারটা দেওয়াই বেটার। আর একটা ফোন নাম্বার দিয়ে আপনার 5টা থেকে 10টা এরকম হচ্ছে জন্ম নিবন্ধন হয়ে থাকে, মিনিমাম 5টা হয়, ঠিক আছে। তো এর বেশি জন্ম সনদ একটা ফোন নাম্বার দিয়ে করা যায় না। তো এখানে ফোন নাম্বারটা দিবেন, জাস্ট আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। এখানে ফোন নাম্বারটা দেওয়ার পরে হচ্ছে আমি কি করব, এখানে ওটিপি পাঠান এই অপশনটাতে ট্যাপ করব। দেখুন এখানে কিন্তু আমার মেসেজটা সেন্ড হয়ে গেছে। তো আমি কি করব এখন ওটিপি এখানে আমার যেটা ওটিপি দেওয়ার আমার ফোনে চলে যাবে, সেই ওটিপিটা আমি এখানে জাস্ট ইনপুট করব। ওকে, ইনপুট করার পরে জাস্ট আমি এখান থেকে কি করব, সাবমিট দিয়ে দিব। এখানে এটা সাবমিট দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার কাছে একটা আবেদনপত্র নাম্বার চলে আসবে এবং যে নাম্বারটা দিয়ে আপনার আবেদনপত্রটা ডাউনলোড করতে হবে। যেহেতু আমি এটা এখন সাবমিট দিচ্ছি না, সেক্ষেত্রে কিভাবে ডাউনলোড করতে হবে সেই প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনার জাস্ট সাবমিট দেওয়ার সাথে সাথে কিন্তু এটা আবেদনপত্র একটা নাম্বার আপনারা দেখতে পারবেন। আমি এখানে একটা ছবি দিয়ে দিচ্ছি, ছবিটা দেখে আপনারা অ্যাকচুয়ালি বুঝতে পারতেছেন কিরকম ইন্টারফেসটা হতে পারে। তো এখান থেকে আপনি জাস্ট আবেদনপত্রের নাম্বারটা সংগ্রহ করবেন। এখন হচ্ছে আমরা আবেদনপত্রটা ডাউনলোড কিভাবে করব এই বিষয়টা দেখব। আবেদনপত্র ডাউনলোড করার জন্য আমি একদম উপরের ট্যাবে চলে যাব এবং এখান থেকে দেখুন যে জন্ম নিবন্ধন একটা অপশন আছে। জন্ম নিবন্ধনের উপরে মাউসটা নিলে আমি কিন্তু এখানে বেশ কিছু অপশন ওপেন হয়। এখান থেকে আমি হচ্ছে জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট একটা অপশন পেয়ে যাবেন, জাস্ট এই অপশনটাতে ট্যাপ করবেন। এখানে আসার পরে দেখুন আবেদনপত্রের ধরন হিসাবে জন্ম নিবন্ধনের জন্য আবেদন একটা অপশন কিন্তু এখানে আছে, জাস্ট এটা ক্লিক করবেন। দেন অ্যাপ্লিকেশন আইডি যেটা আছে আপনার সেটা এখানে লিখে দিবেন। লেখার পরে জন্ম তারিখ, আপনার যেটা জন্ম তারিখ আছে জাস্ট জন্ম তারিখ যেটা দিয়ে আপনি আবেদন করলেন এবং যেই অ্যাপ্লিকেশন আইডিটা আপনি পেলেন। যদি অ্যাপ্লিকেশন আইডি এখানে না আসে আপনার মোবাইল ফোনে কিন্তু একটা মেসেজ যাবে অ্যাপ্লিকেশন আইডির, সেটা দিয়েও আপনি চাইলে এখান থেকে সার্চ করে বের করতে পারবেন। এখান থেকে প্রিন্ট অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার প্রিভিউতে আপনার একটা প্রিন্ট কপি চলে আসবে এবং যে প্রিন্ট কপিটা আপনি হচ্ছে পিডিএফ করে চাইলে সেভ করে রাখতে পারেন কিংবা সরাসরি প্রিন্ট করে কালেক্ট করতে পারেন।
এই প্রিন্ট করা কপিটি নিয়ে হচ্ছে আমাদেরকে কি করতে হবে, ইউনিয়ন পরিষদ অথবা আপনি আপনার কাউন্সিলর অফিসে যেতে হবে। না যাওয়া ছাড়া ভাই জন্ম সনদ আপনি হাতে পাবেন না। যে যতই বলুক যে ঘরে বসে আপনি জন্ম সনদ পায়ে গেছেন, পাবেন না, জন্ম সনদ পাবেন না। জন্ম সনদ পাওয়ার জন্য আপনাকে অবশ্যই অফিসে যেতে হবে, কারণ বাংলাদেশের এমনটা উন্নতি হয় নাই যে আপনি ডকুমেন্ট দিয়ে আপলোড করছেন সেটা আপনাকে ঘরে বসে দিয়ে দিবে। এই পর্যায়ে এখনো পর্যন্ত যায় নাই। সো লিগ্যাল ইনফরমেশনগুলো আপনাদেরকে দেওয়ার ট্রাই করতেছি। যেহেতু আপনি আবেদন করলেন, আবেদনের কপিটা হচ্ছে প্লাস এটার সাথে যে ডকুমেন্টগুলো আপনি দিলেন, যে ডকুমেন্টগুলো আপলোড করলেন, বয়স প্রমাণে যে ডকুমেন্টগুলো সাবমিশন করলেন, সেই ডকুমেন্টগুলো একসাথে করে হচ্ছে স্টেপলার করে আপনি আপনার নিবন্ধন অফিসে গিয়ে যদি জমা দেন, তাহলে তারা চাইলে সাথে সাথে হচ্ছে আপনাকে নিবন্ধনটা প্রিন্ট করে দিয়ে দিতে পারবে। টোটাল কাজ কিন্তু আপনি করে দিলেন, আপনি অ্যাপ্লিকেশন করে দিয়েছেন, অনলাইন করে দিয়েছেন, জাস্ট তারা হচ্ছে শুধুমাত্র রিসিভ করে রেজিস্টার দেবে। রেজিস্টার দিলে কিন্তু তারা আপনাকে কপিটা প্রিন্ট করে দিয়ে দিতে পারবে। তো অনেক সময় দেখা যায় যে তাদের অফিসিয়ালি কিন্তু একটা ওটিপি থাকে, যেটা চেয়ারম্যান এবং সচিব থেকে নিতে হয়। অনেক সময় অফিসিয়ালি ওটিপি যদি তাদের কাছে না থাকে বা অফিসিয়ালি ওটিপি এটা ওপেন করা না থাকে, তাহলে কিন্তু অনেক সময় 1-2 দিন লেট হতে পারে। কিন্তু অনেক সময় দেখা যায় যে তারা অফিস সময় গেলে তারা ওটিপিটা দিতে পারে বা সাথে সাথে গিয়েও আপনি এটা রিসিভ করতে পারেন। অনেক সময় আপনি আজকে আবেদন করলেন, সাথে সাথে গিয়ে কিন্তু অফিস থেকে সংগ্রহ করতে পারবেন। তো গাইস, এই প্রসেসের মাধ্যমে হচ্ছে আপনি যে কোনো জন্ম সনদের আবেদন করতে পারবেন, সেটা হোক 18 বছরের নিচে কারো বা 18 বছরের উপরে কারো, কিংবা 13 বছরের উপরে কারো বা 13 বছরের নিচের কারো। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা টোটাল প্রসেসটা বুঝতে পারছেন। যদিও এরপরে কারো কোনো টাইপের প্রবলেম থাকে, আশা করি আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমি আপনার মূল্যবান কমেন্টসগুলো উত্তর করব। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, আর যারা আমাদের ধৈর্য সহকারে এতক্ষণ ভিডিওগুলো দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।